জমি নিয়ে বিরোধের পাশাপাশি চাঁদা না পাওয়ায় বগুড়ার শাহজাহানপুর উপজেলার ভাদাইকান্দি গ্রামে ব্যবসায়ী আলামিনকে পিটিয়ে হত্যা করে ভাড়া করা কিশোর গ্যাং। বগুড়া শহরের সহিরুদ্দিন নিউ মার্কেটে চুরিফিতার ব্যবসা করতেন আলামিন। ঘোষণা দিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন নিহতের স্বজনরা। প্রতিবেশীদের সাথে প্রায় এক বছর এ নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারিও হয়। আলামিন মামলা করলে প্রতিপক্ষরা আরও ক্ষিপ্ত হন। মামলা প্রত্যাহার না করলে হত্যা করা হবে প্রকাশ্যে ঘোষণা দেন প্রতিপক্ষরা। গত আঠাশ জুলাই সোমবার সকালে লোহার রড ও হকিস্টিক নিয়ে হামলা করে প্রতিপক্ষ ও কিশোর গ্যাং। গত শনিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় আলামিন।
হোসেন আবু কায়ের আতিকুল পারভেজেরা পাশে খাড়া হয়ে দেখা খালি আগে দিচ্ছে লাঠি লুটি রে যা ছিল ওরা খালি লাঠি লুটি আগে দিচ্ছে, আর খালি যত দূর লাঠি উঠিচ্ছে তত দূরে ধরে খালি বাইরাচ্ছে রে। আমি যাই ওপর হয়ে পড়ছি, আমাকে এলানত বাইরাছে। আমি কই ভাই তোর ভাইও কই মারিনি রে, তুই সেদিন নরসিংদী আসিল রে ভাই। আমি ন্যায় বিচার চাই রে, আমি সবার ফাঁসি চাই, আমি ফাঁসি চাই রে।
হাতুড়ি ছিল, তারপরে ওই রড ছিল, তার পাইপ ছিল, তার পেস্তল আসলো, এরা দিয়ে মারিচ্ছে। তা আমি দৌড়ে যাক কোনো বা মায়ের সম্পত্তি তোকে দিছি, তোমার চাষা ঘুরে খাবা, আমার ব্যাগ ভেঙে দেবা। ওই কতি আর মাহমুদ ওটি হাজির হবে লুলু বাটা। তো ওই নাজির দৌড়ে আসে লাঠিতে তিন বাড়ি মারলাম, মারে পরে কি হচ্ছে আর করবেন না, মেডিকেল যা।
মামলা প্রত্যাহার না করলে চাঁদা দাবি করা হয় দুই লাখ টাকা, কিন্তু তার উপর হামলা করে ছিনিয়ে নেওয়া হয় ব্যবসার দেড় লাখ টাকা। আলামিন মারা যাওয়ার ঘটনায় থানায় একটি হত্যা মামলা হয়েছে। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে মাঠে নেমেছে পুলিশ।
আলামিনের বাবা সুস্থ হয়ে বাসায় ফিরে এসলে আসলেও ছেলে আলামিন চিকিৎসাধীন থাকে। গতকাল রাত গতকাল রাতে আলামিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তো এই মামলা রুজু হওয়ার সাথে সাথে এবং ঘটনা ঘটার পর থেকে আমরা শাহজাহানপুর থানা পুলিশ তৎপর আছি এবং আসামি গ্রেপ্তারের জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি এই ঘটনার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এই মারামারির ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছি।
অবৈধভাবে তাদের জমি দখলের জন্য হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের তেরো জনের নাম উল্লেখ করে সতেরো জনের নামে মামলা করা হয়েছে। রিপন দাস, খবরের কাগজ, শাহজাহানপুর, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।